বাঙালি সমাজে সবথেকে শ্রেষ্ঠ মনীষী সম্ভবত Rabindranath ঠাকুর। Rabindranath ঠাকুর বলতে আমাদের বরাবরই মনে পড়ে একজন কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক, গীতিকার। কিন্তু এত সব কিছুর মধ্যে কোথাও যেন চাপা পড়ে যায় তার সমাজ চিন্তা। অথচ তার কাব্য সৃষ্টি, গান রচনা, প্রবন্ধ এসবের মধ্যে ঘুরে ফিরে আসে তার কল্পিত এক সুন্দর সমাজ, যে সমাজের চিন্তা হয়তো আমরা আজ করতে পারি যা শতবর্ষ পূর্বে তিনি করে গিয়েছিলেন। Hello friends, welcome back to my channel Historypedia. রবীন্দ্রনাথকে নিয়ে নানা রকমভাবে নানা দিক থেকে আমরা অনেক কিছু নিয়ে আলোচনা করেছি। আজকে এমন একটা দিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব যেটা খুব সাধারণভাবে আমাদের মাথায় হয়তো আসে না। রবীন্দ্রনাথের চোখে নেশন এবং সমাজচিন্তা। তৎকালীন শিক্ষিত বাঙালি সমাজের একাংশ ছিল যারা সম্পূর্ণরূপে পাশ্চাত্য ভাবধারা ও সংস্কৃতির অনুকরণে মেতে উঠেছিল। কিন্তু ঠাকুরবাড়ির অন্দরমহলে বিলিতি সংস্কৃতির ধারার পাশাপাশি দেশীয় ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাও ছিল। এই পরিবেশ ও সামাজিক প্রেক্ষাপটে বড় হয়ে ওঠেন Rabindranath. তাই তার চিন্তায় দেশজ সংস্কৃতির প্রতি অন্ধ আনুগত্য বা পশ্চিমী সংস্কৃতির অনুকরণ কোনোটাই দেখা যায় না, বরং উভয় ধারার এক চমৎকার মিশেল ছিল তার মধ্যে। রবীন্দ্রনাথের সমাজ চিন্তাকে বুঝতে গেলে আমাদের তার আগে তার জীবনের বিভিন্ন পর্যায় সম্পর্কে অবহিত হওয়া প্রয়োজন। প্রথম পর্যায়কে আমরা মোটামুটি তার জন্মকাল থেকে 1900 সালের মধ্যে রাখতে পারি। উদার পরিবেশে মানুষ হওয়ায় তার চিন্তাতেও উদারতার প্রকাশ ঘটে পরবর্তীতে। তবে শৈশবে মাতা পিতার প্রত্যক্ষ সাহচর্য না পাওয়ায় হয়তো পরবর্তীকালে বৃহৎ পরিবারের সমালোচনাও তিনি করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষার ধারাবাহিকতা তার জীবনে ছিল না, তবে বাড়িতে গৃহশিক্ষকের কাছে তার জ্ঞান অর্জনের কোনো ত্রুটিই হয়নি। 17 বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গেলেও পাঠ অসমাপ্ত রেখে ফিরে আসেন। 1884 খ্রিস্টাব্দ থেকে পিতার আদেশে তিনি বিষয়কর্ম পরিদর্শনে নিযুক্ত হন। দেশের বিভিন্ন অঞ্চলে জমিদারি দেখতে গিয়ে তিনি যেমন পল্লী প্রকৃতির সংস্পর্শে এসে কাব্য রচনার নতুন প্রেরণা পান, তেমনি গ্রাম সমাজের করুণ চিত্র ও সাধারণ মানুষের দুর্দশা সম্পর্কেও অবহিত হন।
দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্যা তথা বিশ্ব রাজনীতি তাঁর মনে প্রবল আলোড়ন তুলেছিল। রবীন্দ্রনাথের জীবনের দ্বিতীয় পর্যায়ে মোটামুটিভাবে বিংশ শতকের প্রথম দশকের মধ্যে সীমাবদ্ধ বলা যায়। এ সময় তার মধ্যে স্বদেশপ্রেমের তীব্রতা পরিলক্ষিত হয়। এরই মাঝে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এই সময় তিনি সমবায় ও সহযোগিতার মাধ্যমে গ্রামীণ অর্থনীতি ও সমাজের পুনর্গঠনের কথা বলেন। পাশাপাশি তিনি জাতীয় শিক্ষার প্রয়োজনীয়তাও ব্যাখ্যা করেন। তার জীবনের তৃতীয় পর্যায় মোটামুটি 1911 থেকে 1914 সালের মধ্যে সীমিত। এই সময় বাংলার রাজনীতিতে চরমপন্থীদের উদ্ভব হয়, কিন্তু রবীন্দ্রনাথ এই চরমপন্থীদের কার্যকলাপের সাথে একেবারেই সহমত ছিলেন না। ফলত তিনি এই ধরনের আন্দোলনের প্রতি কোনো সমর্থন জানাননি। স্বাভাবিকভাবেই সমসাময়িক সমাজে এজন্য তাকে বিরূপ সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল। যদিও এত কিছুর পরেও তিনি তার মতাদর্শ থেকে কখনো সরে আসেননি। তার দেশপ্রেমে হিংসার স্থান ছিল না, ছিল পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা, প্রীতি, সহযোগিতা ও ভালোবাসা। জীবনের শেষ পর্বে অর্থাৎ 1915 থেকে 1941 সালের মধ্যে রবীন্দ্রনাথ বিভিন্ন কারণে বহুবার বিদেশ যাত্রা করেন। ফলে তার ভাবনা চিন্তা দেশের সীমা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরে পৌঁছয়। তিনি সংকীর্ণ জাতীয়তাবাদের সমালোচনা করেন ন্যাশনালিজম গ্রন্থে। চীন ভ্রমণের পর তিনি এশিয়ার মানুষের চিন্তা ও ঐতিহ্যের ঐক্যের কথা তুলে ধরেন। রাশিয়ার চিঠিতে তিনি সমাজতান্ত্রিক বিপ্লবের আদর্শ তুলে ধরেন। এই সময় থেকে তিনি আগ্রাসী জাতীয়তাবাদ, সংকীর্ণ জাতীয়তাবাদের বিরোধিতা করতে থাকেন। আগ্রাসী জাতীয়তাবাদই যে বারংবার বিশ্বযুদ্ধের রূপ নেয় তা রবীন্দ্রনাথ তার সভ্যতার সংকট প্রবন্ধে দেখিয়েছেন। তবে তার পাশাপাশি তিনি সেই অমোঘ উক্তিও রেখেছেন, মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ। স্বভাবতই যে প্রশ্নটা উঠে আসে যে রবীন্দ্রনাথের চোখে নেশনের ধারণা আসলে কি? এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ একটি প্রবন্ধ রচনা করেছিলেন এবং সেখানে তিনি ফরাসি দার্শনিক রেনার মতামত নিয়ে আলোচনা করেছেন। রেনা তার বক্তব্যে বলেছিলেন যে প্রাচীনকালে কোনো নেশন ছিল না। ইজিপ্ট, চীন, আলেকজান্ডারের সাম্রাজ্য এবং রোমান সাম্রাজ্য নেশন হয়ে উঠতে পারেনি। ইতিহাসের ঘাত প্রতিঘাতে নানান পরিস্থিতির মধ্যে দিয়ে নেশনের উৎপত্তি। কোনো কোনো রাষ্ট্রতত্ত্ববিদ মনে করেন যে নেশনের মূল হলো রাজা। কোনো দিগ্বিজয়ী বীর আপন ক্ষমতা বলে লড়াই করে দেশ জয় করেন, রাজবংশ স্থাপন করেন এবং সেই রাজবংশের অধীনে গঠিত হয় নেশন। কিন্তু রবীন্দ্রনাথ তা মনে করেন না। তার মতে এরূপ যদি হতো তাহলে সুইজারল্যান্ড বা আমেরিকা যুক্তরাষ্ট্র একটি নেশন হয়ে উঠতে পারত না। এছাড়াও তার মতে রাজশক্তি নেই অথচ নেশন আছে, রাজশক্তি ধ্বংস হয়ে গেছে কিন্তু নেশন আছে, এরূপ উদাহরণ বিরল নয়। অনেকে বলে থাকেন যে জাতির ঐক্যই হলো নেশনের মূল সত্তা।
এক্ষেত্রে রবীন্দ্রনাথের বক্তব্য, জাতি মিশ্রণ হয় নাই ইউরোপে এমন দেশ নাই, রাষ্ট্রনীতিতন্ত্রে অতি বিশুদ্ধির কোনো খোঁজ রাখে না, রাষ্ট্রতন্ত্রের বিধানে যে জাতি এক ছিল তাহারা ভিন্ন হইয়াছে, যারা ভিন্ন ছিল তাহারা এক হইয়াছে। রবীন্দ্রনাথ মনে করেন যে ভাষা, ধর্মমত বা বৈষয়িক স্বার্থের বন্ধন দৃঢ় হতে পারে, তবে নেশন বাঁধিবার পক্ষে যথেষ্ট নয়। আবার নির্দিষ্ট ভৌগোলিক ভূখণ্ডের দ্বারাও নেশনের পরিধি বোঝানো যায় না। রবীন্দ্রনাথের ভাষায় নেশনের অন্তঃকরণটুকু ভূখণ্ডে গড়ে ওঠে না। তাহলে স্বভাবতই প্রশ্ন জাগে, নেশনের মূল উপাদান আসলে কি? রবীন্দ্রনাথের মতে নেশন একটি সজীব সত্তা, একটি মানস পদার্থ, সর্বসাধারণের প্রাচীন স্মৃতিসম্পদ এবং পরস্পর সম্মতি তথা একত্রে বাস করার ইচ্ছা হলো এর উপাদান। কিন্তু এক্ষেত্রে ইউরোপীয়দের এবং ভারতীয়দের ঐক্যের ধারণা একরকম নয়। ভারতীয় সভ্যতার এটাই বৈশিষ্ট্য যে বিভিন্ন জনগোষ্ঠী ভাষা, বর্ণ, ধর্ম, আচারের নানা প্রভেদ সত্ত্বেও এক সমাজবন্ধন স্বীকার করে নিয়েছে। এটা কখনোই বাহুবল বা অস্ত্রশক্তি প্রয়োগের ফলে হয়নি। এটা হয়েছে ভারতীয় সমাজের সদস্যদের পারস্পরিক সম্প্রীতি ও সহযোগিতার জন্য। রবীন্দ্রনাথের মতে আমাদের দেশে সমাজ সকলের বড়, আর এখানেই ভারতে নেশনের ধারণা আলাদা। ন্যাশনালিজম গ্রন্থে রবীন্দ্রনাথ সরাসরি বলেছেন যে আমাদের ঐতিহ্যে ন্যাশনালিজম বা রাষ্ট্রনৈতিক ঐক্যের ধারণা ছিল না বলে আমাদের লজ্জা পাওয়ার কিছু নেই, কেননা এই ঐতিহ্য সমাজভিত্তিক ঐক্যের দ্বারা বিধৃত। বিবেকানন্দের মতো রবীন্দ্রনাথের চিন্তাতেও ভারতীয় ঐতিহ্যের ও ভারতের সমাজ আদর্শের শ্রেষ্ঠত্বের প্রতি প্রত্যয় ঘোষিত হয়েছে। আবার বিবেকানন্দের মতোই রবীন্দ্রনাথ তার নিজের সমাজের দুর্বলতাগুলির তীক্ষ্ণ সমালোচনা করেছেন। রবীন্দ্রনাথ নিজে তত্ত্বদর্শী হলেও সমাজকে বোঝার ক্ষেত্রে তিনি বরাবর জোর দিয়েছেন ব্যবহারিক ক্ষেত্রে। দেশ ও সমাজকে বুঝতে হলে সর্বপ্রথম তার অন্তর্গত সাধারণ মানুষের কথা জানতে হয়, বুঝতে হয়। পুঁথিগত বিদ্যা সমাজ বোঝার পক্ষে অনুপযুক্ত, এই ছিল রবীন্দ্রনাথের ভাবনা। রবীন্দ্রনাথের সমাজ বিশ্লেষণের ভাবনার বেশ কিছু পদ্ধতি লক্ষণীয়। প্রথমত, সমাজকে ও সংস্কৃতিকে বোঝার জন্য মানুষের বাস্তব জীবন সম্বন্ধে তথ্য সংগ্রহ করতে হবে। এই তথ্য সংগ্রহ করতে গিয়ে লোকের আচার ব্যবহারকে বাইরে থেকে দেখলেই চলবে না, তাদের অর্থ বোঝার চেষ্টা করতে হবে, তাদের সাথে আত্মিক হতে হবে। দ্বিতীয়ত, লোকসংস্কৃতির পরম্পরার নানা নিদর্শন সংগ্রহ, সংরক্ষণ ও তন্নিষ্ঠ অধ্যয়ন করতে হবে।
তৃতীয়ত, সমাজ ও সংস্কৃতি সম্বন্ধে সামগ্রিক ধারণা গড়ে তুলতে হবে। কোনো একটি গ্রাম বা অঞ্চলকে সমগ্র দেশের পরিপ্রেক্ষিতে দেখতে হবে। চতুর্থত, দেশের একাংশের সাথে আরেক অংশের তুলনা করার জন্য উপযুক্ত জ্ঞান ও বুদ্ধির যথাযথ বিকাশ প্রয়োজন। পঞ্চমত, স্বার্থ, বুদ্ধি ও সংকীর্ণতাকে অতিক্রম করে মানুষ কি করে সমগ্র বিশ্বের সাথে যোগ স্থাপন করছে ও করতে পারে তাই অনুধাবন করতে হবে। ষষ্ঠত, ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা থাকবে কিন্তু অন্ধ আনুগত্য নয়। সমাজ সম্বন্ধে নির্ভরযোগ্য জ্ঞানের জন্য বুদ্ধিদীপ্ত মন নিয়ে তার সমালোচনা প্রয়োজন। Rabindranath এটা দেখে দুঃখিত হয়েছিলেন যে ইংরেজ শাসন ভারতের সমাজের শক্তিকে আঘাত করেছে। পাশ্চাত্য শিক্ষা ও অর্থলোভের মোহে মানুষ সমষ্টি স্বার্থর ওপরে ব্যক্তি স্বার্থকে স্থান দিয়েছিল, ফলে ভারতের গ্রাম সমাজ অবহেলিত হচ্ছিল। Rabindranath তাই মেলা ও উৎসবের মতো দেশজ প্রতিষ্ঠানগুলির যথোচিত সংস্কার ও পুনঃপ্রবর্তনের ওপর জোর দিয়েছিলেন। সাধারণ মানুষের মধ্যে কৃষি ও অন্যান্য বিষয় সম্বন্ধে তথ্যের সম্প্রচারের জন্য এবং সংগৃহীত অর্থের দ্বারা সমাজ কল্যাণমূলক কাজ নির্বাহ করার উদ্দেশ্যে বাইরের সাহায্যের সঙ্গে নিজের সম্মিলিত শক্তি, উদ্যম, প্রচেষ্টাকে যুক্ত করার মাধ্যমেই যে গ্রামীণ জনসমূহের উন্নতি ঘটতে পারে তা রবীন্দ্রনাথের সমাজ বিশ্লেষণে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। তৎকালীন ভারতীয় সমাজে সবথেকে বড় সমস্যা ছিল হিন্দু মুসলিম বিরোধ, যা অদ্যাপি বর্তমান। Rabindranath সে সময় এই বিরোধের সমাধান সন্ধানে প্রয়াসী হয়েছিলেন। তিনি মানুষের ধর্মে বিশ্বাস করতেন। কর্তার ইচ্ছায় কর্ময়ে তিনি লিখেছেন, ধর্ম আর ধর্মতন্ত্র এক জিনিস নয়, ও যেন আগুন আর ছাই। মুক্তির মন্ত্র পড়ে ধর্ম, আর দাসত্বের মন্ত্র পড়ে ধর্মতন্ত্র। তার মতে আমাদের দেশে হিন্দু মুসলমানদের ভেদাভেদের কারণ দুপক্ষের ধর্মতন্ত্রের বাড়াবাড়ি। রবীন্দ্রনাথের মতে একথা মানতেই হবে, ধর্মমত ও সমাজরীতির সম্বন্ধে হিন্দু মুসলমানের শুধু প্রভেদ নয়, বিরুদ্ধতাও আছে। সঙ্গের দিক থেকে আজকাল হিন্দু মুসলমান পৃথক হয়ে গিয়ে সাম্প্রদায়িক অনৈক্যকে বাড়িয়ে তুলেছে, মনুষ্যত্বের মিলটাকে দিয়েছে চাপা। তবুও মনুষ্যত্বের খাতিরে আশা করতেই হবে আমাদের মধ্যে মিল হবে। ধর্মীয় তথা সাম্প্রদায়িক ভেদাভেদের পাশাপাশি সমানভাবে হিন্দু ধর্মের জাতিভেদ প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন Rabindranath. তিনি বলেছেন, এটা স্পষ্ট যে জাতিভেদের ধারণা সৃষ্টিশীল হতে পারে না, এটা কেবল প্রতিষ্ঠানগত। এই প্রথা মানুষের মধ্যে নিহিত সম্পূর্ণ সত্যের পক্ষে হানিকর। জাতপাত এবং এই ধরনের ব্যবস্থা মানুষের সার্বিক বিকাশের প্রতিবন্ধক। Rabindranath এমন এক সমাজের স্বপ্ন দেখতেন যেখানে সাম্প্রদায়িকতা এবং জাতিভেদের কোনো অস্তিত্ব নেই।
রবীন্দ্রনাথের সমাজ ভাবনার উল্লেখযোগ্য একটি বিষয় ছিল তার সমবায় নীতি। এক্ষেত্রে সমাজতান্ত্রিক আদর্শ তাকে কিছুটা প্রভাবিত করেছিল বলে মনে হয়। তার সমবায় নীতি পুস্তিকার প্রথম অধ্যায়ে রবীন্দ্রনাথ লিখেছেন, অনেক গৃহস্থ মানুষ একজোট হইয়া জীবিকা নির্বাহ করিবার যে উপায়, তাহাকেই ইউরোপে আজকাল কোঅপারেটিভ প্রণালী এবং বাংলায় সমবায় নাম দেওয়া হইয়াছে। এই কোঅপারেটিভ প্রণালীকেই তিনি আমাদের দেশকে দারিদ্র্য থেকে বাঁচাবার একমাত্র উপায় বলে মনে করেছিলেন। আজ আমাদের দেশটা যেমন গরিব, তার প্রধান কারণ আমরা ছাড়া ছাড়া হইয়া নিজের নিজের দায় একলা বহিতেছি। ভারত কৃষিপ্রধান দেশ, আর কৃষিকর্মের উন্নতি বিধানের জন্য রবীন্দ্রনাথ যথেষ্ট চিন্তাভাবনা করেছিলেন। কৃষিকর্মের দুটি দিক, জমির স্বত্বের বন্টন ব্যবস্থা এবং কৃষি উৎপাদনের কলা কৌশল নিয়ে রবীন্দ্রনাথ গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। প্রথম বিষয়, লাঙল যার জমি তার নীতিকে সাবধানতার সাথে রূপায়ণের কথা তিনি বলেন। দ্বিতীয় বিষয়, তার সুন্দর বক্তব্য পাওয়া যায় ভূমিলক্ষ্মী প্রবন্ধে। আজকাল চাষকে মূর্খের কাজ বলা চলে না, চাষের বিদ্যা এখন মস্ত উঠিয়াছে। রবীন্দ্রনাথ নিজ পুত্র রথীন্দ্রনাথকে মার্কিন যুক্তরাষ্ট্রে পাঠিয়েছিলেন কৃষিবিজ্ঞান অধ্যয়নের জন্য। কৃষিকেও সমবায় নীতির সাথে যুক্ত করে তার উন্নতি বিধানের কথা রবীন্দ্রনাথ ভেবেছিলেন। প্রাতিষ্ঠানিক শিক্ষার ধরন নিয়ে রবীন্দ্রনাথের মনে বিতৃষ্ণা ছিল, কাজেই এ বিষয়ে যে তিনি তার মৌলিক চিন্তা রাখবেন এ আর বলার অপেক্ষা রাখে না। প্রচলিত শিক্ষার নিয়ম ও সিলেবাসের বজ্র আঁটুনি রবীন্দ্রনাথের পছন্দ ছিল না। শিশু মনের পূর্ণ বিকাশের পক্ষে সিলেবাসের বজ্র আঁটুনি যে ক্ষতিকর, এ কথা তার বক্তব্যে ফুটে ওঠে। শিক্ষার হেরফের প্রবন্ধে তিনি মাতৃভাষায় শিক্ষাদানের পক্ষে সওয়াল করেন। পশ্চিমী জ্ঞান বিজ্ঞান আহরণকে তিনি সমর্থন করেছিলেন, তবে তাকে অন্ধ অনুকরণ করার চেষ্টাকে তিনি ধিক্কার জানিয়েছেন। প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে তিনি প্রতিষ্ঠা করেন তার প্রাণের বিশ্বভারতী, যেখানে শিক্ষাকে তিনি নিয়মের বেড়াজালের থেকে মুক্ত করে প্রকৃতির মাঝে ছড়িয়ে দেন। শিশু মনকে করে তোলেন সৃষ্টিশীল ও সহানুভূতিশীল। রবীন্দ্রনাথ বিশ্বকবি হলেও কেবলমাত্র কল্পনাবিলাসী সাহিত্যিক ছিলেন না। প্রখর যুক্তিবোধ ও সজাগ দৃষ্টি তাকে বাস্তব সমাজ সম্পর্কে ভাবতে শিখিয়েছিল। তার সমাজ ভাবনাকে পাথেয় করে আজও আমরা চলছি। পৃথিবীতে বহু সমাজবিজ্ঞানী আছেন যারা সমাজের পরিবর্তনকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করেছেন। রবীন্দ্রনাথও তার যুক্তিবোধের ব্যবহার করেছেন, তবে তার ভাবনাতে আবেগ ও সহানুভূতিরও স্থান ছিল। আর এখানেই রবীন্দ্রনাথ অন্য সকলের থেকে আলাদা। Hope you guys like the video. ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন হও। কমেন্ট করে জানাতে পারো তোমরা আর কি কি বিষয়ে ভিডিও দেখতে চাও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।